TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 জুলাই মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। দেখুন, সমস্ত প্রথম লিঙ্ক রোড জুড়ে রাস্তার খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা রয়েছে। প্রায় এইভাবে ছোট ছোট বড় বড় গর্ত দেখতে পাবেন শিলচর প্রথম লিঙ্ক রোডে। এখন রাস্তা শুকনো, তাই মানুষ দেখে শুনে যাতায়াত করছেন, তবুও মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছেন। কিন্তু যখন অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায়, তখন মানুষ এইসব ছোট ছোট বড় বড় গর্ত দেখতে পান না, তখনই মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হয়। আমরা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর প্রথম লিঙ্ক রোডের। সমস্ত প্রথম লিঙ্ক রোড জুড়ে রাস্তার বেহাল অবস্থা। এইভাবে অনেক বড় বড় ছোট ছোট গর্ত শিলচর প্রথম লিঙ্ক রোডে রয়েছে, যার কোনো ধরনের মেরামত হয় নাই। আর একটা গর্ত দেখতে পাচ্ছেন আপনারা। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডের এই জায়গা খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক। প্রায় দিন মানুষকে bike, scooty, auto, টুকটুকির মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারে। মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই, কোনো চ্যানেলে খবরাখবর করে নাই। তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হই। দেখুন, খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা শিলচর প্রথম লিঙ্ক রোডের। এই দেখুন, টুকটুকিগুলাকে অনেক কষ্ট করে এই ভয়ঙ্কর জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। দেখুন, ওনারা অনেক কষ্ট ভোগ করছে। খুব ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা হয়ে দাঁড়িয়েছে শিলচর প্রথম লিঙ্ক রোড।
দেখুন, অটো, টুকটুকি এইগুলা অনেক কষ্ট করে এই ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা দিয়ে যাতায়াত করছেন। দেখুন, মাসের পর মাস, বছরের পর বছর এই জায়গা বেহাল অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত করা হয় নাই। মানুষকে অনেক কষ্ট করে, অনেক জীবনের ঝুঁকি নিয়ে এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 30 জুলাই মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা পার হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।